সীমান্তে আকস্মিক সামরিক সমাবেশ, ভারতের উদ্দেশ্য কি? ঢাকা নয়াদিল্লি সম্পর্কের শীতলতার নতুন পর্ব। সীমান্তে হঠাৎ করেই যেন এক বিপুল সামরিক তৎপরতা শুরু করেছে ভারত। কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই সীমান্তের অত্যন্ত সংবেদনশীল এলাকাগুলোতে মাত্র ৩০ কিলোমিটারের মধ্যে তিনটি নতুন সেনা ঘাঁটি নির্মাণ করা হচ্ছে। কেন এই আকস্মিক সেনা সমাবেশ? ভারত আসলে কি করতে চলেছে? কেউ কেউ প্রশ্ন তুলছেন, তবে কি দিল্লি বাংলাদেশের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে? আর যদি তাই হয়, তবে এর পাল্টা জবাব কি দেবে ঢাকা? এই পরিস্থিতিতে গভীর অনিশ্চয়তা তৈরি হয়েছে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অঙ্গনে। ভারত ও বাংলাদেশের সীমান্তের নিকটবর্তী যে এলাকাটি নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনা, তা হল Shiliguri Corridor, যা চিকেনস নেক নামে পরিচিত। এই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকাতেই ভারতের এই নতুন সামরিক আয়োজন লক্ষ্য করা যাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদন অনুযায়ী, আসাম বাংলাদেশের সীমান্তের ধুবড়ির কাছে বামুনি, বিহারের কিশনগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়ায় এই তিনটি নতুন সেনাঘাঁটি স্থাপন করা হয়েছে। এই পদক্ষেপকে ভারতের পূর্বাঞ্চলীয় সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার এক বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে দেখানো হচ্ছে। সরকারিভাবে বলা হচ্ছে, এর মূল লক্ষ্য হল সীমান্তের নজরদারি বৃদ্ধি, কৌশলগত সক্ষমতা বাড়ানো এবং যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার সক্ষমতা অর্জন করা। কিন্তু বিষয়টি নিয়ে ভেতরে ভেতরে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা এত সহজে কাটছে না। উত্তরবঙ্গের এই Shiliguri Corridor মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত এক সরু ভূখণ্ড, যা ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে দেশটির উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে সংযুক্ত করেছে। এর চারপাশে নেপাল, ভুটান, বাংলাদেশ এবং চীনের মতো গুরুত্বপূর্ণ দেশগুলোর অবস্থান। অনেকেই এই অঞ্চলটিকে ভারতের একটি দুর্বল অংশ হিসেবে চিহ্নিত করেন। যদিও ভারতীয় সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা এটিকে দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা করিডোর হিসেবে দাবি করে আসছেন, তবুও প্রশ্ন থেকেই যায়, যদি এটি সত্যিই এত শক্তিশালী হয়, তবে সেখানে নতুন করে আরও তিনটি ঘাঁটির তৈরির প্রয়োজন কেন পড়ল? যেখানে আগে থেকেই সবকিছু সুসজ্জিত, সেখানে নতুন করে এই বিপুল আয়োজন আসলে কার বিরুদ্ধে? এই প্রশ্নটি এখন বড় হয়ে দেখা দিয়েছে। ভারতের এই সামরিক প্রস্তুতি কেবল নতুন তিনটি ঘাঁটির মধ্যেই সীমাবদ্ধ নয়। শিলিগুড়ির কাছে সুখনায় অবস্থিত দেশটির ত্রিশক্তি কোর বা ৩৩ কোর আগে থেকেই এই করিডোরের প্রতিরক্ষার দায়িত্বে রয়েছে। আকাশপথে এই এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে ফ্রান্স থেকে কেনা অত্যাধুনিক Rafale যুদ্ধবিমান। এর পাশাপাশি রয়েছে মিগ সিরিজের বিমান এবং ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের মতো শক্তিশালী সমরাস্ত্র। শুধু তাই নয়, ভারত এই অঞ্চলে একটি তিন স্তরের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও স্থাপন করেছে। এর মধ্যে রয়েছে রাশিয়া থেকে আনা দূরপাল্লার S-400 surface to air missile system, Israel ও ভারতের যৌথ উদ্যোগে তৈরি MR-SAM system এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা।
এই তিনটি ব্যবস্থা পূর্ব ও উত্তর পূর্ব দিক থেকে আসা যে কোনো বিমান বা ক্ষেপণাস্ত্র হামলাকে প্রতিহত করার জন্য প্রস্তুত। ইন্ডিয়া টুডের প্রতিবেদন বলছে, S-400 system মূলত চীনের বিমান অনুপ্রবেশ ঠেকানোর জন্য স্থাপন করা হয়েছে। কিন্তু যদি চীনের জন্যই এত বড় আয়োজন হয়ে থাকে, তবে বাংলাদেশের এত কাছে নতুন ঘাঁটি নির্মাণের প্রয়োজন কেন পড়ল, যেখানে এই করিডোরকে সুরক্ষিত করার জন্য আগে থেকেই পৃথিবীর সেরা কিছু সামরিক সরঞ্জাম মোতায়েন রয়েছে? সেনাবাহিনীর এক সূত্রের উদ্ধৃতি দিয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, নতুন ঘাঁটিগুলো তাদের দ্রুত চলাচল, লজিস্টিক্স এবং রিয়েল টাইম গোয়েন্দা তথ্য সংগ্রহ করার ক্ষমতা আরও বাড়াবে। এই বক্তব্যটি সন্দেহের জন্ম দিয়েছে। তাহলে কি এমন কোনো গোয়েন্দা তথ্য ভারতের কাছে এসেছে, যার কারণে বাংলাদেশকে এত কাছে নিজেদের শক্তি বৃদ্ধিতে বাধ্য হচ্ছে তারা? সামরিক তৎপরতার পাশাপাশি রাজনৈতিক অঙ্গনেও উত্তাপ ছড়াচ্ছে ভারত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ Yunus কে সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh এক ধরনের হুঁশিয়ারি দিয়েছেন। দেশটির নেটওয়ার্ক 18 গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীকে দেওয়া এক সাক্ষাৎকারে Rajnath Singh বলেন, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না, তবে অধ্যাপক Yunus এর উচিত তিনি কি বলছেন সে বিষয়ে সতর্ক থাকা। ফার্স্ট পোস্টের প্রতিবেদনে প্রকাশিত এই সাক্ষাৎকারে তিনি আরও বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম, যদিও তাদের লক্ষ্য প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। ভারতের একজন শীর্ষস্থানীয় মন্ত্রীর মুখ থেকে এমন মন্তব্যকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই, এটি স্পষ্টতই একটি বার্তা। কিন্তু কেন এই বার্তা দেওয়া হলো? ভারতীয় সংবাদ মাধ্যমগুলো দাবি করছে, বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর থেকেই নাকি অধ্যাপক Yunus ভারত বিরোধী উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। সম্প্রতি দুটি ঘটনাকে কেন্দ্র করে এই বিতর্ক আরও তীব্র হয়েছে। প্রথমত, পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামসাদ মির্জা এবং দ্বিতীয়ত, বাংলাদেশ সফররত তুরস্কের সংসদীয় প্রতিনিধি দলের কাছে অধ্যাপক Yunus আর্ট অফ ট্রায়াম্ফ নামের একটি শিল্পকর্মের বই উপহার দেন। বইটি মূলত গত আগস্টে বাংলাদেশে ঘটে যাওয়া ছাত্র জনতার আন্দোলনের সময় আঁকা বিভিন্ন গ্রাফিতি বা দেয়ালচিত্রের একটি সংকলন। কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18-এর একটি প্রতিবেদনে এই বইটিকে ঘিরে চাঞ্চল্যকর কিছু দাবি করা হয়েছে। তাদের তথ্য অনুযায়ী বইটিতে তথাকথিত বৃহত্তর বাংলাদেশ বা গ্রেটার বাংলাদেশ পরিকল্পনার ইঙ্গিত রয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, বিশেষ করে আসামকে বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে দেখানো হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে নিউজ 18 জানায়, অধ্যাপক Yunus এর উপহার দেওয়া বইটিতে একটি কথিত যুদ্ধ পরিকল্পনা এবং বিজয়ের পর প্রশাসনিক কাঠামোর বিবরণ রয়েছে, যার লক্ষ্য হল আসামকে ঢাকায় নিয়ন্ত্রণাধীন একটি অঞ্চলে পরিণত করা। যদিও ভারতের এই অভিযোগগুলোর কোনো বস্তুনিষ্ঠ ভিত্তি নেই, তবুও Rajnath Singh য়ের বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় ভারত বাংলাদেশকে নিয়ে বেশ শঙ্কিত। একদিকে সীমান্তে নতুন সেনাঘাঁটি নির্মাণ এবং শক্তি বৃদ্ধি, অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে সরাসরি সতর্কবার্তা। এই দুটি ঘটনাকে বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ নেই। দুটি ঘটনাতেই একটি অভিন্ন সূত্র কাজ করছে বলে মনে হচ্ছে।
ভারত হয়তো বোঝাতে চাইছে বাংলাদেশের যে কোনো পদক্ষেপে তারা নজর রাখছে এবং প্রয়োজনে ব্যবস্থা নিতেও প্রস্তুত। অন্যদিকে ভারত যখন সীমান্তে তার সামরিক উপস্থিতি বাড়াচ্ছে, ঠিক সেই সময়ে বাংলাদেশও তার নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে। লালমনিরহাটে দেশের অন্যতম বৃহৎ একটি বিমান ঘাঁটি ও এভিয়েশন হাব গড়ে তোলার কাজ চলছে, এখানে রানওয়ে এবং অন্যান্য স্থাপনা সংস্কার করে বিমান উড্ডয়ন, অবতরণ, রক্ষণাবেক্ষণ, এমনকি বিমান ও ড্রোন নির্মাণ ও পরীক্ষা নিরীক্ষার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশের এই নিজস্ব উন্নয়ন প্রকল্পকেও সন্দেহের চোখে দেখছে ভারত। ভারতীয় মিডিয়ার কিছু প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী এখানে এয়ার ডিফেন্স সিস্টেম এবং অত্যাধুনিক রাডার বসাতে যাচ্ছে, যা ভারতের নিরাপত্তার জন্য উদ্বেগের কারণ হতে পারে। অর্থাৎ বাংলাদেশ তার নিজস্ব সার্বভৌমত্ব রক্ষায় কোনো পদক্ষেপ নিলেই সেটাকে ভারত তার নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে। তবে এই প্রকল্পের একটি উদ্বেগজনক দিকও সামনে এসেছে। নির্মাণ কাজে যুক্ত শ্রমিকদের কেউ কেউ টিকটক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই স্পর্শকাতর স্থাপনার ছবি ও ভিডিও পোস্ট করছেন, যা দেশের জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় ঝুঁকি তৈরি করতে পারে। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। সব মিলিয়ে পরিস্থিতি বেশ জটিল। ভারত সীমান্তে নতুন ঘাঁটি তৈরি করছে, অত্যাধুনিক সমরাস্ত্রে পুরো এলাকা সজ্জিত করছে এবং একই সাথে রাজনৈতিকভাবেও চাপ প্রয়োগের চেষ্টা করছে। গণমাধ্যমে বাংলাদেশকে নিয়ে নানা নেতিবাচক প্রচারণা চালানো হচ্ছে। অন্যদিকে বাংলাদেশ তার নিজস্ব সক্ষমতা বাড়ানোর চেষ্টা করলেই সেটাকে সন্দেহের চোখে দেখা হচ্ছে। মূল প্রশ্ন হল, ভারতের আসল উদ্দেশ্য কি? নাকি এটি দক্ষিণ এশিয়ায় নিজেদের একক আধিপত্য বজায় রাখার একটি কৌশল? বাংলাদেশের ক্ষমতার পালাবদল এবং নতুন সরকারের কিছু পদক্ষেপ যে ভারতকে অস্বস্তিতে ফেলেছে, তা তাদের সাম্প্রতিক কর্মকাণ্ডে স্পষ্ট। এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় প্রয়োজন হল বিচক্ষণতার সাথে পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা। আন্তর্জাতিক অঙ্গনেও নিজেদের অবস্থান পরিষ্কার করা এবং যে কোনো ধরনের উস্কানির ফাঁদে পা না দিয়ে ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করাই হবে বুদ্ধিমানের কাজ। কারণ সীমান্তের ওপারে যখন এমন সামরিক আয়োজন চলে, তখন আত্মরক্ষার প্রস্তুতি এবং কূটনৈতিক তৎপরতা উভয়ই সমানভাবে গুরুত্ব হয়ে ওঠে।